দর্শক দেখুন, ইন্ডিয়ার মুম্বাইয়ে খুবই খারাপ একটি ঘটনা ঘটেছে। হঠাৎ করেই খালের পাশে কয়েকজন মানুষ একটি বড় অজগর সাপকে দেখতে পায় এবং তারা এটি দেখে রীতিমতো ভয় পেয়ে যায়। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, সাপটি কোনো কিছু একটা পেট থেকে বের করার চেষ্টা করছে। সবাই ধারণা করছিল যে সাপটি হয়তো কোনো মানুষকে আস্ত গিলে ফেলেছিল এবং সেটি হজম করতে না পারায় সেটিকে বের করে দেওয়ার চেষ্টা করছে। দর্শক দেখতে থাকুন, আসলে সাপটির পেটে কি রয়েছে আমরা সেটি দেখতে চাই। দেখুন, সাপটি লম্বায় প্রায় 30 থেকে 40 ফুট পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেখুন কি বের হচ্ছে। ও মাই গড! দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাপটির পেটে থেকে আস্ত একটি ছাগল বের হচ্ছে, যেটি আমরা দেখতে পাচ্ছি ছাগলের মতো পা দেখা যাচ্ছে। দেখুন, সাপটি আস্ত একটি ছাগলকে গিলে ফেলেছিল, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাপটি বের করছে। এটি মূলত সে হজম করতে না পারার কারণে আস্ত এই ছাগলটিকে সাপটি আসলে পেট থেকে বের করে দিয়েছে। দর্শক, আসলে অজগর সাপ কতটা বিপজ্জনক হতে পারে একবার চিন্তা করুন। কেউ যদি কখনো অজগর সাপের সামনে পড়েন তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দেখুন, একজন মানুষকে কিন্তু খুব সহজে এই অজগর সাপটি গিলে ফেলতে পারে এই ছাগলটির মতো। দর্শক, এই বিষয়টা আমার কাছে খুবই অবাক লেগেছে, একটি আস্ত ছাগলকে কিভাবে এই সাপটি গিলে ফেললো, যেটা আপনি বিশ্বাসও করতে পারবেন না সামনাসামনি না দেখলে। দেখুন সাপটা কতটা লম্বা। বন্ধুরা, এই ছাগলটিকে বের করে দেওয়ার পর সাপটি কিছুক্ষণ বসে থেকেছিল। এখন সে বের আসলে জঙ্গলের দিকে চলে যাচ্ছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। জঙ্গল বলতে এটি একটি পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে যে লেক ছিল, লেকের মধ্যে মূলত এসে সে ছাগলটিকে পেট থেকে বের করে দেয়। ছাগলটি সম্ভবত কোনো একটি ফসলি জমি থেকে গিলে ফেলেছিল এবং সেটি এখানে এসে আর সহ্য করতে না পেরে সে পেট থেকে বের করে দেয় এবং একটা পর্যায়ে সে জঙ্গলের দিকে, পাহাড়ের দিকে ঢুকে যাচ্ছে। দেখুন কত লম্বা একটি সাপ। দর্শক, এমন ঘটনা ইতিপূর্বে আপনি কখনো দেখেছেন কিনা সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। জানি না এটি কার ছাগল এই অবস্থা করেছে।